হাতিয়ায় দু'র্ঘ'টনা রোধে হেলমেট পরিধান অভিযান চলছে।
করলে হবে না, আপনার নিজের সেফটির জন্য
জি জি জি, এটা অবশ্যই।
কি করবেন, আপনার পরিবার পরিজন দুর্ঘটনার শিকার হইলে তো আপনার পরিবার এটা কেয়ার করতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই। বলে রাখি, হেলমেট দিয়েছিলাম সকালে, বলে বলে রাখি।
এটা এখন ধরাধরি চলতেছে সারা দেশে।
জীবনের ঝুঁকি নিয়ে দ্রুত বাড়ি না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা উত্তম। বাইকে দুর্ঘটনা রোধকল্পে হেলমেটের বিকল্প নেই, এই অঙ্গীকার নিয়ে প্রতিদিন হেলমেট পরিধান অভিযান পরিচালনা করছেন হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিসান আহমেদ ও তার সঙ্গীয় ফোর্স।
কারণ আপনার সেফটি আগে। আপনার যদি সেফটি না থাকে তাইলে আপনি মোটরসাইকেল কীভাবে রাইড করবেন? আল্লাহ না করে একটা দুর্ঘটনায় পতিত হইলে আপনি যদি হেলমেট থাকে তখন মাথাটা সেফ থাকে। আর মাথা হচ্ছে আমাদের ভাইটাল অর্গান। এই মাথায় কারো যদি আঘাত লাগে তাহলে সে দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে, এটা তো জানেন আপনারা। তো সো এরপর থেকে আপনি অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, আর যদি না থাকে এখনই কিনে নিয়ে তারপরে বাসায় যাবেন।
উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ আলী এর দিক নির্দেশনায় আসন্ন ঈদুল আজহায় বাইক দুর্ঘটনা রোধে হাতিয়া থানার উদ্যোগে গত ২০ মে থেকে শুরু হয়েছে বাইক দুর্ঘটনা রোধকল্পে চালকদের সচেতনতামূলক হেলমেট পরিধান অভিযান। এই অভিযানে অংশ নিয়েছে হাতিয়ার প্রায় সবকটি পুলিশ ফাঁড়ি, ক্যাম্প এবং থানার বিভিন্ন স্পটে বাইক চলাচলরতদের হেলমেট পরিধানের উপকারিতা, সড়কের দুর্ঘটনা অনেকাংশ লাঘব হয় এই প্রতিপাদ্য নিয়ে সচেতনতামূলক হেলমেট পরিধানের কার্যক্রম পরিচালনা করছে।
আপনারা একটা দায়িত্বশীল পদে থাকে, বিদ্যুতের গাড়ি, বিদ্যুতের গাড়ি আপনাদের বলে এখানে লেখা আছে বিদ্যুতের গাড়ি।
হেলমেটবিহীন বাইকের চালকদের তাৎক্ষণিক ধরে লঘু শাস্তি হিসেবে স্বল্প মূল্যে হেলমেটের জরিমানা করে সঙ্গে সঙ্গে বাইক চালকদের হেলমেটের ব্যবস্থা করানো হচ্ছে। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিসান আহমেদ বলেন, বাইক চালানোর সময় মাথায় হেলমেট থাকলে সড়ক দুর্ঘটনায় অনেকাংশ রোধ হয়। শরীর পঙ্গুত্ব হলেও জীবন বাঁচে। জীবন বাঁচানোর জন্য হেলমেটের বিকল্প নেই। বাইক চালকদের সচেতন করতে এই কার্যক্রম সারা মাস চলবে বলে জানান।